বন্ধুরা সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি Technical Asraful Leader YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা আপনারা সকলে আমাদের আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিওটি কী প্রশ্ন করতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিভাবে Trust Wallet অ্যাপ খুলবো? আমরা যারা Tornadoo.io তে কাজ করতে যাচ্ছে আমাদের সকলের একটি করে Trust Wallet অ্যাপ লাগবে। তো সেই ট্রাস্ট ওয়ালেটটা আমরা কীভাবে খুলবো সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি। এবং আমাদের অনেকেরই অতীতে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেছি, সেই কারণে আমাদের অনেকেরই ট্রাস্ট ওয়ালেট ছিল। তো সেই ওয়ালেট দিয়ে কি আমরা আসলে কাজ করতে পারবো কিনা? তো আমি বলবো না বন্ধুরা, আমরা আগে ট্রাস্ট ওয়ালেটে কাজ করতে পারবো না। কেন পারবো না? কারণ আমাদের আগের ট্রাস্ট ওয়ালেটটি ছিল বিপ টোয়েন্টি নেটওয়ার্কের, মানে হচ্ছে কি বিএনবি স্মার্ট চেন, কিন্তু আমাদের এটা ওপি বিএনবি স্মার্ট চেন বা ওপি বিএনবি নেটওয়ার্কের মাধ্যমে আমাদের এই ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে ওখানে কাজ করতে হবে। তো আমাদের ওপি বিএনবি Trust Wallet খুলতে হবে। তো আপনারা সবাই ভিডিও দেখে দেখে সুন্দর মতো নির্ভুলভাবে ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করে নিন। বন্ধুরা আমি আরও একটি কথা বলে দিচ্ছি যে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আপনার একটি ভুলের কারণে কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে সকল ডলার অটোমেটিক গায়েব হয়ে যেতে পারে। বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনায় মূল পর্বে চলে যাই। বন্ধুরা আমরা সরাসরি চলে আসবো প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে এসে আমরা হচ্ছে যে ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করবো। যেহেতু আমার ট্রাস্ট ওয়ালেট এখানে ডাউনলোড করা আছে, আমি সরাসরি হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাপসের মধ্যে চলে যাব। এখানে আমি অ্যাপসে ক্লিক করার সাথে সাথে সরাসরি আমরা ট্রাস্ট ওয়ালেটের মধ্যে ঢুকে যাচ্ছি। একটু অপেক্ষা করতে হবে, এখানে আমাদের কিছু লোড নেবে, তারপর অটোমেটিক ট্রাস্ট ওয়ালেটের মধ্যে প্রবেশ করতে পারবো আমরা। বন্ধুরা আমরা সরাসরি ট্রাস্ট ওয়ালেটের মধ্যে চলে এসেছি। আপনাদের হয়তো বা শুরুতে গেট স্টার্ট যেতে পারে, আপনাদের হয়তো বা শুরুতে গেট স্টার্ট নিতে চাইতে পারে, সেটা আপনারা গেট স্টার্ট দিয়ে তার পরবর্তীতে আমাদের এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে যে অ্যাড এক্সটেন্ড ওয়ালেট বা অ্যাড নিউ ওয়ালেট। তো আমরা যদি নতুন ওয়ালেটটা খুলবো, নতুন ওয়ালেট, তাহলে আমরা উপরেরটাতে ক্লিক করবো, একবার উপরেরটাতে। তার পরবর্তীতে বন্ধুরা এখানে ব্যাকআপ মেনুতে ক্লিক করব। ব্যাকআপ মেনুতে ক্লিক করার পর আমাদের এখানে হচ্ছে যে তিনটে অপশন চাইবে, এখানে তিনটে অপশন চাইবে, তিনটা আমরা একবারে টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দেওয়ার পর আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমাদের সিকিউরিটি পারপাসের যে কোডগুলো আসে কোড চলে আসবে। হয়তো বা স্ক্রিনটার সাথে সাথে ব্ল্যাক হয়ে যাবে, আপনাদের স্ক্রিনটা অটোমেটিক ব্ল্যাক হয়ে গেছে, অলরেডি স্ক্রিনটা ব্ল্যাক হয়ে গেছে। তো এখানে বন্ধুরা হচ্ছে যে বারো ডিজিটের কোড দিবে, বারো ডিজিটের কোড থাকবে এবং থাকবে কপি টু ক্লিপবোর্ড, মানে কি আমাদের কপি থাকবে, আমাদের যে কপি করতে হবে যে বারোটা কোড থাকবে, ইংলিশ নাম থাকবে বারোটা, আমরা কপি করব। কপিতে ক্লিক করার সাথে সাথে আমরা একবারে একবারে সরাসরি আমাদের যে মিনিমাইজ থেকে ট্রাস্ট ওয়ালেটটা কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা আবারও ট্রাস্ট ওয়ালেটের মধ্যে প্রবেশ করব। ওই কোডগুলো আমরা কপি করব, বারোটা কোড কপি করে কপিতে ক্লিক করার পর আমরা মিনিমাইজ থেকে ট্রাস্ট ওয়ালেটটা ফুললি কেটে দিব বন্ধুরা। কেটে দেওয়ার পর আমরা একটু ধৈর্য ধরবো এখানে। তার পরবর্তীতে বন্ধুরা আমরা সরাসরি আবারও ট্রাস্ট ওয়ালেটের মধ্যে ঢুকবো। ঢোকার পর আমরা দুই নাম্বারে ক্লিক করব, কারণ আমাদের কোডগুলো আমরা পেয়ে গেছি, ওখানে আমরা ট্রাস্ট ওয়ালেটটা লগ ইন করবো, তো আমরা এখানে ক্লিক করে দিব। দুই নাম্বারটা ক্লিক করার পর আমরা হচ্ছে সরাসরি একবারে এখানে ক্লিক করবো, একবার উপরেরটাতে সিক্রেট পারপাস আমরা ক্লিক করার পর তার পরবর্তীতে হচ্ছে যে আমাদের এখানে আমরা ভুলে ওই যে এটা ক্লিক করবো না, ঠিক আছে, আমরা মাল্টি কয়েন ওয়ালেটটা ক্লিক করবো না, আমরা সার্চ করব ওপি বিএনবি সার্চ করবো আমরা ওপি ওপি বিএনবি, আমরা কি সার্চ করবো? ওপি ওপি বিএনবি, যে ওপি বিএনবি নেটওয়ার্ক আমরা সার্চ করবো ওপি বিএনবি, আমরা সেটা সিলেক্ট করবো এখানে ক্লিক করে। তার পরবর্তীতে স্ক্রিনটা ব্ল্যাক হয়ে গেছে অলরেডি। আপনারা হচ্ছে যে উপরে চাইলে একটা নাম দিতে পারবেন, আমি বলে দিই উপরে নাম আসবে এবং এখানে পেজটা আসবে, সিকিউরিটি যে কপি করছিলেন যে পারপাস সিকিউরিটি কোডগুলো, এবং নিচে কন্টিনিউ আসবে, মানে রেজিস্টার্ড অ্যাকাউন্ট। আমি পেস্ট করে আমি হচ্ছে যে সরাসরি এখানে আমি পেস্ট করে রেজিস্টার্ড ওয়ালেটে ক্লিক করলাম। এবং আরও একটি বিষয় হচ্ছে যে বারোটা কোড যেটা দিবে, যেটা আপনারা কপি করবেন এখানে না পেস্ট করবেন, সেই কোডগুলো কিন্তু অবশ্যই আপনারা খাতায় লিখে রাখবেন। আপনারা এমন জায়গায় লিখে রাখবেন যাতে করে সেই কোডগুলো কোনোদিনও না হারায় বন্ধুরা, সেই কোডগুলো যাতে করে কোনোদিনও না হারায়। পরবর্তীতে হচ্ছে যে আমরা এরকম কোনো অ্যাড আসলে আমরা সরাসরি এখানে ক্লিক কেটে দিব, আমরা কোনো অ্যাড বা ক্লিক করব না। তো আমি আবার বলে দিতেছি যে সিক্রেট কোডগুলো অবশ্যই আমরা খাতার মধ্যে লিখে রাখবো, কারণ ওই কোডগুলো যদি আমাদের হারিয়ে যায়, আমাদের অ্যাকাউন্টে যদি এক লাখ দুই লাখ ডলারও থাকে, কোটি কোটি টাকাও থাকে, আমরা কিন্তু আর টাকা তুলতে পারবো না, আর এই অ্যাকাউন্ট আমরা ব্যাক আনতে পারবো না। ওই ইংলিশ নামগুলা কোনো প্রকারের অক্ষর যাতে ভুল না হয়, লাগলে আপনারা ওই কোডটা অন্য মোবাইল দিয়ে এই একটা ছবি তুলে নেবেন, স্ক্রিনশট হবে না। তো এটা কিন্তু আমরা বারবার আপনাদের সাবধান করে দিতেছি, আপনারা সাবধানে থাকবেন। আপনারা কোডগুলো খাতার মধ্যে লিখে রাখবেন এবং আপনারা কাউকে শেয়ার করবেন না কোডগুলো, কোনো অ্যাডমিন লিডার বা কেউকে কোডগুলো আপনারা শেয়ার করবেন না, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে হচ্ছে যে আপনারা ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করবেন। এই ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করার পর আপনারা হচ্ছে যে এখানে সার্চ ক্লিক করে ইউএসডিটি সার্চ করবেন। ইউএসডিটি সার্চ করার পর হচ্ছে যে এখানে এই যে প্রথমত একবার আমাদের ওপিবিএনবি নেটওয়ার্কটা অন করে দিব আমরা। অন করার পরে কিন্তু আমরা এখান থেকে এই যে ক্লিক করলে আমরা এখানে অ্যাড্রেসে যে রিসিভে ক্লিক করব। রিসিভে ক্লিক করলে আমরা এখানে অ্যাড্রেস দেখতে পারবো, আমাদের যে অ্যাড্রেস, আমাদের এই যে এটা দিয়ে আমরা বাইন্যান্স থেকে ডলার কিনতে পারবো, অথবা আমরা যেই যার মাধ্যমে আসছে তার থেকে ডলার কিনতে পারবো, নয়তোবা অ্যাডমিন বা যে কোনো ব্যক্তি থেকে আমরা ডলার কিনে আমরা Tornadoo.io কাজ করতে পারবো। অবশ্যই যার মাধ্যমে আসছেন তার মাধ্যমে কাজ করবেন। আর একটি বিষয় হচ্ছে এখানে কাজ করলে কিন্তু আপনারা আলহামদুলিল্লাহ ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে বা আপনাদের যদি কোনো প্রকারের উপকারে আসে, অবশ্যই বন্ধুরা আমাদের Technical Asraful Leader YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, জয়েন থাকবেন। যে কোনো প্রয়োজনে ডেসক্রিপশন বক্সে আমার ইউজার নেম আছে, টেলিগ্রামে নক দিবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ সাপোর্ট পাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।